থেকে দেখতেছেন আমাদের সাউন্ড ঠিকঠাক আছে কিনা, আমাদের ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো দর্শক দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো যাওয়ার আগে এখানে যে ম্যানেজার আছে আব্দুল ভাই, তার সাথে একটু কথা বলে নিব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, জানেন, ফ্রিতে বাইক আছে।
কি? আচ্ছা, ফ্রি বাইকের ড্রটা কবে দিবেন আপনারা?
এই আজকে কয় তারিখ?
আজকে হলো ত্রিশ তারিখ।
তিরিশ তারিখ।
জি, এক
এক তারিখ সন্ধ্যা, সন্ধ্যার পরে লটারি ড্র হবে।
আচ্ছা, এক তারিখে সন্ধ্যার পরে লটারি ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সেই ফ্রি বাইকটা,
আর আর এই হচ্ছে সেই ফ্রি বাইক, কাঙ্ক্ষিত ফ্রি বাইক। আসলে ফ্রি জিনিস যেমনই হোক।
এটা হচ্ছে ফ্রি বাইক। আর এই বাইকটা নিতে হলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে হবে।
আচ্ছা,
একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করুন এবং আপনার নাম এবং মোবাইল লাস্টে চার অক্ষর লিখে দিয়ে আপনি কিন্তু ফ্রি বাইকে অংশগ্রহণ করতে পারেন।
ওকে, তো ভিউয়ার্স আমরা মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে ওনাদের শোরুমের লোকেশনটা জেনে নিব। ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, A B L garments, B D bike gallery. আর যারা আসতে পারেন অবশ্যই কিন্তু কুরিয়ার মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
ওকে, আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। কোন বাইকটা দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
আজকে ভিডিওর শুরুতে এই যে ভাই লঞ্চেন জিপি, এটা হচ্ছে লঞ্চেন জিপি।
ওকে, লঞ্চ ইন জিপি
গাড়িটা আউটপুটে যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে। হ্যাঁ, একটা এরকম কাজ কাম বলা লাগবে না, এটা কিন্তু সেলফ সেলফ স্টার্ট দিতে পারবেন। এটা ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গাড়ি থেকে অনলি মাত্র লঞ্চেন জিপি ডাবল ডিস্কের গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি জিপি
মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়েছেন ডাবল ডিস্কের লঞ্চ ইন জিপি, গরিবের আর ওয়ান ফাইভ। যাদের লাগবে খুব দ্রুত
সেলফে সেলফ স্টার্ট দিতে পারবেন, একটা এরকম কাজ কাম করা লাগবে না।
হবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার
পাশাপাশি আরেকটি আছে ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে নাম্বার করা, গাড়িটা আউটটা যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড সিসি গাড়ি, যাদের লাগবে এটা নিতে পারবেন। একটা এরকম কাজ কাম নাই, আউটসাইডটা ফ্রেশ আছে, পাশাপাশি আবার নাম্বার করা আছে। এটা নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন, বাইশের গ্রাফিক্স করা। যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি হুন্ডা শাইন,
হুন্ডা শাইন, এদিকে আছে হুন্ডা শাইন, তেলের রাজার মাইলেজ। হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, আউটসাইডটা যত সময় করা আছে। ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, ইঞ্জিনটা টোটালি একদম আনটাচ আছে।
হুম
হ্যাঁ, এটা নিতে পারেন অনলি মাত্র সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ, এটা নিতে পারেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি কে।
বাষট্টিতে হুন্ডা শাইন পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকায় সেলফের বাইক। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
এটা সেলফে সেলফ স্টার্ট দিতে পারবেন, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি পালসার
হ্যাঁ, পাশাপাশি আরেকটা আছে পালসার, এটা হচ্ছে পালসার, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ, সেলফ সেলফ স্টার্ট দিতে পারেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একটা আর কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারেন অনলি মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা,
আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় দশ বছরের পেপারস করা পালসার।
দশ বছরের নাম্বার কমপ্লিট, পালসার আটান্ন হাজার টাকা।
ওকে, আরেকটা পালসার দেখতে পাচ্ছি রেড কালার,
এই যে এই যে আর একটা পালসার আছে, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, একটা কোনো কাজ কাম করা লাগবে না। এটা ঢাকার নাম্বার করা, হ্যাঁ আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এটা কিন্তু সেলফ সার্ভিসটা দিতে পারেন, দশ বছরের নাম্বার সহ। এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা এই পালসারটাও নিতে পারতেছেন। যাদের লাগবে অবশ্যই ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে পাশাপাশি আসছে একটা ড্রিম হুন্ডা ড্রিম নিউ, এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফি সার্ভিসটা দিতে পারবেন।
আর এই পাশে হুন্ডা ড্রিম নিউ দেখতে পাচ্ছি
উনিশের মডেলে, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম নাই। এটা নিতে পারেন অনলি মাত্র আজকে ধামাকা অফারে আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
আটান্ন হাজারে। ওকে, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন সেলফের হুন্ডা ড্রিম নিউ। আউটলুকটা মাশাআল্লাহ চমৎকার, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে।
ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে।
এইদিকে দেখতে পাচ্ছি Pulsar L S
Pulsar L S one thirty five, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একটা কোনো কাজ কাম নাই। এটা কিন্তু সেলফি সার্ভিসটা নিতে পারবেন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই থার্টি ফাইভটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে ধামাকা বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিচ্ছে আজকে, আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দুই হাজার।
বিয়াল্লিশ, চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এল এস, যাদের লাগবে নিয়ে নেবেন। ওকে, সিফাত গেমিং লিখছে হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আচ্ছা, আরেক ভাই কমেন্ট করছে, যাই হোক ইফাত খান গেমিং, ধন্যবাদ ভাইয়া ভালো কমেন্ট করার জন্য, thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই পাশে আরেক ভাই কমেন্ট করছে, খুব সুন্দর ভিডিও কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই আপনাকে ধন্যবাদ, ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরো একটা বাইক আছে, এটা হচ্ছে রোড মাস্টার।
বা এটা হচ্ছে রোড মাস্টার, এটা হচ্ছে road master digital number smart card, গাড়ি আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, চাকা দুটো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম নতুনের মতো চাকা, দেখেন না, হ্যাঁ নতুনের মতো চাকা, ডিজিটাল মিটার, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন।
জি জি হুম হুম
এটা নিতে পারেন অনলি মাত্র আজকে ধামাকা বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা দিচ্ছি ভাই রোড মাস্টার,
বান্ন, মাত্র বান্ন হাজার টাকা পেয়ে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রোড মাস্টার নাকি?
মাত্র বাহান্ন হাজার টাকা, ডিজিটাল নাম, digital plate smart card, hundred C C গাড়ি মাত্র বাহান্ন হাজার।
আচ্ছা, বাইকের আউটলুক কন্ডিশনটা ভালো আছে মোটামুটি।
আউটলুকটা ভালো আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না, চাকা দুইটা একদম নতুনের মতন।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি রানারের ডায়ন,
এই যে এটা আছে আর একটা আছে, এটা হচ্ছে জারা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন, এটাতে কোনো একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম হুম
হ্যাঁ এটা নিতে পারেন আজকে মাত্র বাইশ হাজার টাকা, তাহলে বাইশ হাজার টাকা দিচ্ছি ভাই আজকে,
মাত্র বাইশ হাজার টাকায় হান্ড্রেড সিসি রানার ডায়ন মাত্র বাইশ হাজারে, তাও আবার হচ্ছে অ্যালুমিনিয়াম চাকার বাইক,
মাত্র বাইশ হাজার টাকা। রানিং চাকার বাইক মাত্র বাইশ হাজার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
অনলি বাইশ হাজার টাকায়। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। কম বাজেটে যারা হান্ড্রেড সিসি বাইক খুঁজতেছেন টুকিটাকি রাইড করার জন্য।
তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটাতে তেলে মাইলেজ কিন্তু অনেক ভালো যাবে, এক লিটার তেল সারাদিনের মধ্যে চালাতে পারবেন। হ্যাঁ, এই যে এই যে আরেকটা আছে যারা ডিজিটাল, এটা নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, স্মার্ট কার্ড, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আচ্ছা যারা দেখতে পাচ্ছি হুম
এটা নিতে পারেন বিডি বাইক থেকে মাত্র আজকে ধামাকা বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিছি আজকে।
বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা digital number plate, smart card,
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় number করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা বিয়াল্লিশ।
এই স্মার্ট কার্ডে যারা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ব্যাটগুলো লিখছে ওই অয়েল পড়তেছে স্টার্টই হয় না বা এটা ওই গাড়িতে আপনার ইঞ্জিন অয়েল যেটা পড়তেছে এটার কথা মনে হয় বলতেছিলেন। এই যে এটা, এটা আসলে ওই গাড়ি যে নিচে আপনার যখন কাজ করা হয়েছে ইঞ্জিনে তখন আপনার ওই অয়েলটা জমা ছিল, এটা এখন ওই যে পড়তেছে, তাছাড়া এমনিতে কিন্তু কোনো লিক নেই, আপনার আইসে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো যাই হোক, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ডিজিটাল যারা আছে।
বা এই যে আরেকটা আছে ডিজিটাল যারা, এটাও কিন্তু নাম্বার করা আছে, এটা নাম্বার করা, এটা নরসিংদীর নাম্বার, গাড়িটা আউটটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, এটাতে একটা কোনো কাজ কাম করা লাগবে না, সেলফি সেলফি নিতে পারবেন, ডিস্ক ব্রেক।
হুম হুম হুম
হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা দিছি ভাই আজকে।
মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়েছেন এই বাইকটি। যারা এটা জাস্ট শুধু খালি মিটারের উপরে গ্লাসটা একটু ভাঙা আছে, তাছাড়া সব ওকে আছে দেখা যাচ্ছে।
তাহলে সবকিছু ওকে, সেলফি সার্ভিসটা দিতে পারবেন।
আচ্ছা, এই পাশে কিন্তু যারা দেখতে পাচ্ছি আরো একটা ডিজিটাল।
এই যে আরেকটা ডিজিটাল যারা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। হ্যাঁ, একটা রকম কাজ কাম করা লাগবে না, সেলফি সেলফিসটা দিতে পারবেন।
হুম
এই জায়গাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
এটা মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, এই জায়গাটা মনে হয় আব্দুল ভাই ওয়ান টেস্টে আছে না?
এটা ওয়ান টেস্টে আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবে
আচ্ছা, যার কারণে প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজারে।
এদিকে কিন্তু আমরা যারা হান্ড্রেড দেখতে পাচ্ছি আরো একটা।
এই যারা আর একটা হান্ড্রেড আছে, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নাম্বার করার সুযোগ আছে।
হুম হুম
এই যারা হান্ড্রেডটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার, বাইশ হাজার টাকা আছে, তেইশ হাজার টাকায় আছে, দুইটা আছে নিতে পারবেন।
মাত্র তেইশ হাজারে। আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকায় যারা এই হান্ড্রেড
এই যে আরেকটা আছে মাত্র, এটা হচ্ছে ইয়া freedom, Freedom element, এটা নাম্বার করা আছে, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি।
L M L. হুম হুম হুম
এই এলিমেন্টটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক কোয়ালি মাত্র আঠাশ হাজার, আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায় মাত্র।
আটত্রিশ, মাত্র আটত্রিশ হাজার টাকা ফ্রিডম এলএমএল হান্ড্রেড সিসি খাড়া ইঞ্জিনের। আচ্ছা, আরো একটা এলএমএল দেখতে পাচ্ছি।
আর এটা
হুম
দশ বছর নাম্বার করা, এটা ওয়ান, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায়, এটা বাইশ হাজার টাকা,
হুম এই এলএমএলটা মাত্র বাইশ হাজার টাকা। স্পোক চাকার এলএমএল দশ বছরের নাম্বার করা মাত্র বাইশ হাজার নাকি?
মাত্র বাইশ হাজারে।
আচ্ছা, তাহলে বাইশ হাজার আজকে জোড়া বাইক থাকতেছে ওয়ান ওয়ান টেস্ট এবং নাম্বার করা নাকি?
জোড়া বাইক আছে বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা বাইক আছে। হ্যাঁ, এই যে আরেকটা আছে প্লাটিনা গাড়িটা, একটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা এই প্লাটিনাটা নিতে পারবেন আঠারো মডেলের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা প্লাটিনা মাত্র আটান্ন। আচ্ছা, এটার সামনে মাডগার্ড নেই, মাডগার্ডটা কি লাগাই দিবেন?
এটা তো মার্কেটটাতে নাই, এটা মার্কেটটা লাগিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, মাত্র আটান্ন হাজার টাকায় আঠারো মডেলের প্লাটিনা নাকি?
প্লাটিনা একদম সুপার ফ্রেশ।
নাম্বার করা, যাদের লাগে নিয়ে নিবেন, তেলের রাজা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এইচ পাওয়ারের প্রিমিও ডিস্ক ব্রেকের একটি বাইক।
এটা হচ্ছে ডিস্ক ব্রেকের গাড়ি, প্রিমিও, আউটলুকটা ফ্রেশ আছে, এটা ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু সেলফ স্টার্ট আছে, এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাহলে ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ। আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এসকর্টের প্রিমিও ডিস্ক ব্রেক সেলফের গাড়ি নাকি?
সেলফের গাড়ি।
আচ্ছা, বাইশ তেইশ ছাব্বিশে কিন্তু মোটামুটি চার পাঁচটা বাইক দেখাই পারলাম।
মাত্র
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আর কে এস,
এই যে এটা হচ্ছে আর কে এস, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি গাড়ি, নাম্বার করা আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফ স্টার্টের গাড়ি, লাল টক টাকা একটি গাড়ি।
হুম
এটা তো একটা দেখুন কাজ কাম করা লাগবে না, এটা নিয়ে ইনশাল্লাহ চালা মজা পাবেন। এটা নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আর কে এস পেয়ে যাচ্ছেন হান্ড্রেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাকি? যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রোড মাস্টার র্যাপিডো,
এই যে এই যে আরেকটা আছে রেপিডো ডাবল ডিস্কের গাড়ি, গাড়িটা আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফ সেলফ স্টার্ট দিতে পারবেন।
হুম
এই রেপিডোটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা double disc CBS brake, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড।
আটান্ন হাজারে ডাবল ডিস্কের road master Rapido, নাম্বার করা মাত্র আটান্ন হাজারে। ওকে, যাদের লাগবে নিয়ে নিবেন একটা স্পোর্টস বাইক। আচ্ছা, এইদিকে কিন্তু আছে টার্বো
এই যে আরেকটা আছে রানারের, এটা হচ্ছে টার্বো, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একটা এরকম কাজ কাম করা লাগবে না। এটা টার্বোটা নিতে পারবেন মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ, রানারের টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, নাম্বার করা ঢাকার।
ওকে,
এই যে আছে আরেকটা আছে ফ্যাশন প্রো, এটা হচ্ছে ফ্যাশন প্রো, এটা কিন্তু ঢাকার নাম্বার, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না, সেলফ স্টার্টের গাড়ি।
ফ্যাশন প্রো, ওকে, আচ্ছা
এই ফ্যাশন প্রোটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ হাজার টাকা,
এটাও বিয়াল্লিশ। আচ্ছা, ফ্যাশন প্রো বিয়াল্লিশ, টার্বো বিয়াল্লিশ, যা যেটা লাগে আপনারা নিতে পারেন ইচ্ছা করলে।
টার্বো বিয়াল্লিশ। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো ঢাকার, এটা কিন্তু নাম্বার করা আছে, এটা কিন্তু সেলফ ছাড়া, হ্যাঁ এটা কিন্তু সেলফ ছাড়া, এটা নিতে পারেন বিয়াল্লিশ হাজার টাকা।
মেট্রো, হুম হুম বিয়াল্লিশ হাজার টাকায়
এটা বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ,
digital plate smart card T V S Metro মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফ্যাশন প্রো বিয়াল্লিশ, টার্বো বিয়াল্লিশ, যা যেটা লাগে নিতে পারেন, তিন তিনটা আছে বিয়াল্লিশ করে।
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ,
আচ্ছা, আরেকটা বাইক দেখতে পাচ্ছি Honda CBZ, Hero Honda,
বিয়াল্লিশ হাজার টাকা তিন তিনটা বাইক আছে। এটা আছে সিবিজেড, Honda CBZ, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের, নাম্বার করা আছে, হ্যাঁ ঢাকার নাম্বার, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাস্টম করা লাগবে না। এই সিবিজেডটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, হিরো হোন্ডা সিবিজেড মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারতেছেন। আচ্ছা, যার ভালো লাগলো অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, আরিফ রিফাত খান ভাই, আরিফ খান রিফাত ভাই কমেন্ট করছে র্যাপিডোটা আরেকবার দেখান ভাই please. Rapido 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 price কত দিচ্ছি আমরা?
O Rapido
আটান্ন না?
মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা, র্যাপিডোটা কিন্তু সেলফের বাইক, সেলফে সেলফে স্টার্ট নিচ্ছে। আমি একটু আউটলুকটা দেখাই দিই আপনাকে। এই হচ্ছে চাকার condition, double disc C B S braking system and ইঞ্জিনের কন্ডিশন, আউটলুকের দিকে দেখতেই পারতেছেন ভালোই মোটামুটি, প্রাইস অনুযায়ী ঠিক আছে। মিটার টিটার সবকিছু অল ওকে আছে, দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে, যে দেখেন সব ওকে আছে। আচ্ছা, জানতো আব্দুল ভাই সেভ এক হাতে দিতে পারতেছি না।
একবার একবার সাথে সাথে সেলফ কিন্তু নিয়ে নিছি, গাড়ির কোনো ধোঁয়া টুমা নাই, আউটলুকটা মোটামুটি ভালো।
এই গাড়ি লক আছে,
হুম আউটলুকটা মোটামুটি ভালো আছে, তবে আটান্ন হাজার টাকায় স্পোর্টস লুকের বাইক হিসেবে কিন্তু যথেষ্ট ভালো। Double disc, digital plate, smart card, number করা। রিফাত ভাই, আপনি সরাসরি এসে দেখতে পারেন বাইকটা। আচ্ছা, তারপর আমরা কোথায় ছিলাম? এইখানে আর এটা এটা হচ্ছে ফ্রি বাইক নাকি?
এই যে ফ্রি বাইক, এটা হচ্ছে ফ্রি বাইক। এটা নিতে হলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে, মোবাইল নাম এবং লাস্টে চার অক্ষর লিখে দিয়ে কিন্তু ফ্রি বাইক অংশগ্রহণ করতে পারবেন।
হুম ওকে,
আগামী এক তারিখে রাত সন্ধ্যার পরে কিন্তু লটারি দেওয়া হবে, সবাই সন্ধ্যার পরে অ্যাক্টিভ থাকবেন।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে এই হিরো গ্ল্যামার, এটা হচ্ছে হিরো গ্ল্যামার গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে।
ওকে, হুম
এটা কিন্তু ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার কমপ্লিট, একটা কোনো কাজ করা লাগবে না।
হুম
এই গ্ল্যামারটা পেয়ে যাবেন বিডি বাইক কে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার হাজার টাকায়। পাশাপাশি আরেকটা আছে, এটা বুলেট ভি টু।
হুম
হ্যাঁ, এটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে। এটা ঢাকার নাম্বার, ঢাকার digital smart card, selfie selfie দিতে পারবেন।
হুম হুম
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই,
আটচল্লিশ হাজার টাকায় রানার বুলেট ভার্সন টু মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন।
আটচল্লিশ হাজার টাকা, একদম super fresh condition আছে।
ঢাকার নাম্বার করা, digital plate, smart card, self okay আছে, সবকিছু ওকে আছে। বাইকটার ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে, যাদের ভালো লাগবে অবশ্যই চেক আউট করবেন বাইকটা। আচ্ছা, এইদিকে কিন্তু আচ্ছা মেট্রো হান্ড্রেড আরো একটা।
পাশাপাশি টিভিএস এর মেট্রো আছে ভাই, হ্যাঁ মেট্রো হান্ড্রেড, এটা নাম্বার করা, ঢাকার ঢাকার নাম্বার, উনিশের মডেলের গাড়ি। এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিতে পারবেন।
হুম
হ্যাঁ, ইঞ্জিনটা একদম টোটাল আনটাচ, এই মিস্ত্রি এনে চেক করে নিতে পারবেন, একটা কোনো কাজ কাম করা লাগবে না। এটার পেয়ে যাবেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজারে,
পঁয়ষট্টি, ঢাকার নাম্বার করা টিভিএস মেট্রো হান্ড্রেড, এটা সেলফ কিক দুইটা আছে মাত্র পঁয়ষট্টি নাকি?
মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে,
আচ্ছা, বাইকের কিন্তু কন্ডিশনটা ভালো আছে।
কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনের। এই যে আরেকটা আছে দেখেন ভাই, এই টিভিএস এর রেডিয়ন, এটা উনিশের মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি টিভিএস এর রেডিয়ন।
হ্যাঁ, একটা কোনো কাজ কাম করা লাগবে না। এটাতে একবার টোটালি ইঞ্জিনটা আনটাচ, এক হাজার মিস্ত্রি আনে চেক করে নিবেন।
হুম
যদি কেউ বলে যে ইঞ্জিনে নাট খোলা আছে তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, এটা দেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজারে
পঁয়ষট্টি। আচ্ছা, টিভিএস রেডিয়ন পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, পাশাপাশি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন।
টিভিএস এর মেট্রো।
দুইটা পঁয়ষট্টি বাইক আছে, দুইটাই কিন্তু খুব চমৎকার কন্ডিশনের ভিতরে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। ওকে, আর
এই যে আরেকটা আছে অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আরটিআর দশ বছরের নাম্বার করা, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, হোয়াইট কালারের গাড়ি, সেলফি সেলফি স্টার্ট দিতে পারবেন।
হুম হুম
এই যে ঢাকার নাম্বার করা, পিছের চাকাটা সামনের চাকাটা নতুনের মতো আছে।
হুম হুম
হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারেন মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর, মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়েছেন টিভিএস অ্যাপাচি আরটিআর, যাদের লাগে নিয়ে নেবেন। আউটলুকটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন।
পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে পালসার এস, এটা হচ্ছে পালসারের এস, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
পালসার এস।
এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, বড় একটা গাড়ি, ইঞ্জিন একটা কোনো কাজ করা লাগবে না, সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকা।
হুম হুম বিরাশি, একবার ফিক্সড ফাইনাল বিরাশি।
তাহলে বিরাশি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল বিরাশি হাজার টাকা।
আসলে একটু সম্মান অবশ্যই করে দিবেন। আর বাইক কি আরো আছে ভাই?
আর বাইক নেই, এগুলাই আছে আজকে কালেকশন।
আচ্ছা, মোটামুটি অনেক একটু ফাঁকা ফাঁকা আছে এখানে, কিন্তু দুইটা বাইকের ফাঁকা, মানে একটা সেল হয়েছে, মাঝখানে এই দিক দিয়ে কিন্তু পুরো বাইক থাকে, একটা বাইক শুধু আছে এখানে, একটা বাইকের জায়গা নেই, ফাঁকা আছে। তো আরো কিছু বাইক আছে ওনাদের কালেকশনে কিনা আছে ইনশাল্লাহ। ওগুলো হচ্ছে রেডি হচ্ছে, ওইখানে দেখাই দিই ওনাদের অফিস রুমের ওই পাশ থেকে, ওই যে দেখেন দুই তিনটা বাইক দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু রেডি হচ্ছে। রেডি হলে ইনশাল্লাহ শোরুমে ঢুকে দেবে নাকি?
জি,
আচ্ছা, আমরা ভিডিও লাস্ট পর্যায়ে একেবারে শেষের দিকে আপনাদের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, এবিএল গার্মেন্টস, বিট বাইক গ্যালারি। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের মধ্যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তিনি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, ঘরে বসে থেকে কিন্তু কুরিয়ার বাইকগুলো নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ আব্দুল ভাই আপনাকে, আর ধন্যবাদ ভিউয়ার্স ভাইদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে, আমাদের লাইভটি উপভোগ করার জন্য। আর আজকের লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই সব ভাইদেরকেও ধন্যবাদ যারা নাকি লাইভে এসে অকথ্য কুকথ্য গালাগালিজ করলেন এতক্ষণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আপনাদেরকে হেদায়েত করুক, আর নয়তো আপনাদের মুখে আল্লাহ তালা মেরে দেখ যেন এরকম খারাপ গালাগালিজ আপনারা না করতে পারেন লাইভে এসে। তো সকলেই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হয়ে যাবে কোনো নতুন ভিডিওতে, নতুন লাইভে, নতুন কোনো শোরুমে।